আজকে আমরা এমন একজন মানুষকে আমাদের মধ্যে পেয়েছি যিনি আমাদের কাছে প্রাণের মানুষ, কিংবদন্তি অভিনেত্রী মাধবীদি, মাধবী মুখোপাধ্যায়। দিদি, কেমন আছেন?
বয়স হয়েছে, এখন তো ভালো মন্দ সর্বরকম মিশিয়েই আছে।
একদম। আমরা মাত্র কিছুদিন আগে শুনেছিলাম আপনার একটু শরীরটা খারাপ হয়েছিল।
হ্যাঁ, এক মাস নার্সিংহোমে ছিলাম, তারপর বেরিয়েছি। এই এপ্রিল মাসে এই লিনার কাছ থেকে শুরু করব।
এই যে সময়টা বাড়িতে এখন আছেন, এখন কি শুধুমাত্র পড়াশোনার মধ্যেই কাটাচ্ছেন অবসর সময়টা?
না, সিরিয়ালও দেখি। ইষ্টি কুটুম আর কুসুমদোলা, এই দুটো যখন কাজ করেছি তখন দেখিনি, কেন তখন তো কাজই করছি, সময় পাচ্ছি না। কিন্তু এখন সময় পেয়েছি, এখন একটা দেখা শেষ হলো, আর একটা দেখছি।
আধুনিক বাংলা ছবির কোন পরিচালকের বেশি পছন্দের?
এটা খুব কঠিন প্রশ্ন, সেরকমভাবে ঠিক বিচার করব বলে তো কখনো দেখিনি। দেখি কোনোটা ভালো লাগে, কোনোটা ভালো লাগে না। যা হচ্ছে তাই দেখতে হবে আমাকে, তাই দেখব।
আপনি এত বর্ষীয়ান অভিনেত্রী, কিন্তু আপনি আজও তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত প্রিয়। আপনি সে প্রিয় চারুলতা।
তবে একটা কথা বলছি, একটা কথা বলি, তারা কিন্তু বেশিরভাগই সাহিত্য ভিত্তিক গল্প করতেন আগে, আগে যারা পরিচালক ছিলেন সব গল্পই দেখবেন সাহিত্য ভিত্তিক। এখন কিন্তু সাহিত্যভিত্তিক গল্প হয় না। তো নিজের নিজের গল্প করতে গিয়ে অনেক সময় পথ হারিয়ে ফেলেন, এটাও দেখেছি। ঠিক আছে, যা হচ্ছে হচ্ছে, আর চলতে তো হবে সকলকে, চলুক, এরাও চলুক।
আপনি তো বাঙালির প্রিয় চারুলতা, তরুণ প্রজন্মের কাছে আপনি আজও কিন্তু সেই রূপেই রয়েছেন।
সেটা তো বহুকাল আগে হয়েছে। আমি তো চাই নতুন আরেকজন চারুলতা আসুক বা সুবর্ণলতা আসুক, কেউ তো আসে না আরেকজন। হ্যাঁ,
কেন দিদি, তাহলে কি মনে হয় যে পরিচালকরা সেইভাবে চারুলতাদের তৈরি করতে পারছেন না, বা সেই ধরনের অভিনয় তারা দিতে পারবেন না?
অভিনয়টা শুধু হলে হবে না, সব মিলিত ব্যাপার থাকবে। ক্যামেরা একটা ব্যাপার আছে, হ্যাঁ, ডিরেকশন একটা ব্যাপার আছে, মিউজিক একটা ব্যাপার আছে, এই টাইমিং, যেন একটা ছবি একটা রিদিমে চলে, সেই রিদিমটা জানতে হবে। এই সবগুলো জেনে যিনি করেন তারই ছবি সবচেয়ে শ্রেষ্ঠ হয়।
বিভিন্ন প্রতিকূলতা পেরিয়েও আজকে আমরা জানি এক মাস হাসপাতালে ভর্তি ছিলেন, তাও আপনি আজকে আবার আমাদের মধ্যে এসেছেন এবং ভীষণ আনন্দের খবর, আবার এপ্রিল মাস থেকে আবার আমরা আপনাকে দেখতে পাবো কাজে। এই যে শক্তি, এই যে ভিতরকার শক্তি, এটা কোথা থেকে পান?
ভালোবাসা থেকে, সকলের যে ভালোবাসা, ওই ভালোবাসাই আমার উৎস।
একটু খাবারের কথা বলি, কারণ আমি জানি যে আমাদের বাঙালিদের আড্ডার সাথে খাবারের একটা যোগসূত্র রয়েছে। তো আপনার প্রিয় খাবার কি?
সেটা বলা উচিত হবে না।
কেন দিদি?
রজনীগন্ধা আর জর্দা।
এত সুন্দরভাবে নিজেকে মেনটেন করেন কি করে বলুন তো?
আমি কিছু করি না, ঈশ্বর পাঠিয়েছেন যেরকম সেরকমই আছে, যেরকম রেখেছেন সেরকমই আছে।
সকাল থেকে উঠে রাত্রির পর্যন্ত এই যে এতটা সময় সিরিয়াল দেখা, বই পড়ার বাইরে আর কি কোনো কিছু হবি রয়েছে?
না, আর কি হবি থাকবে? বই পড়াটা একটা হবি, বইটা না পড়ে থাকতে পারি না। সে কিছু না পেলে অন্ততপক্ষে গীতা পড়ি। তো এটা আছে। গান শুনতে ভালো লাগে। রাত্রিবেলা যখন শুই তখন আমার ঘুমের ওষুধ হচ্ছে গান। গানটা চলতে থাকে, গানটা শুনতে শুনতে ঘুমোই।
ঈশ্বরে বিশ্বাস করেন দিদি?
হুম।
ঈশ্বরে বিশ্বাস করেন?
প্রথম কথা হচ্ছে মানুষকে বিশ্বাস করি কিনা। মানুষকে বিশ্বাস করি, এবং মানুষকে বিশ্বাস করলে ঈশ্বরকে বিশ্বাস করতে হয়, আর বিশ্বাস করতে হয় নিজের কর্মকে।
আজকের দিকে যে অস্থিরতার পরিস্থিতি চারিদিকে, তরুণ প্রজন্মকে নানাভাবে অস্থির করে তুলেছে, আপনি এত একজন বর্ষীয়ান অভিনেত্রী, আপনি একজন মা, কি বার্তা দেবেন
কার সম্বন্ধে?
আমাদের প্রজন্মকে, বর্তমান প্রজন্মকে? কারণ আপনাদের মাধ্যমে, আপনাদের অভিনয়, আপনাদের ছবির মাধ্যমে তো আমরা অনেক কিছু শিখেছি, তো আজকের দিনে তাদের কি বলবেন?
লড়াই করতে, নিজের যে বক্তব্য আছে সেটা প্রতিষ্ঠা করবার জন্য লড়াই ছাড়া আর কিছু করার নেই।
আমার ইমেজ বেঙ্গলের দর্শক বন্ধুদের জন্য মাধবী মুখোপাধ্যায় কি বলবেন?
দর্শকদের জন্য বলবো যে ভালো ছবি হোক আর খারাপ ছবি হোক, আপনারা দয়া করে একটু দেখবেন।
ধন্যবাদ দিদি, অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমাদের ঈশ্বরের কাছে।
সবাই ভালো থাক, সবাই ভালো থাক, সেটাই তো। সবাই ভালো থাক, সুস্থ থাক, সমাজ সুস্থ থাক। সমাজের দরকার, সমাজটা সুস্থ হলে সব কিছুই সুস্থ হয়।
দিদি, সমাজ সুস্থ হতে গেলে আর কোন কোন জায়গাগুলোর একটু পরিবর্তন করা দরকার?
প্রত্যেকটা মানুষের মন।